তো দূরে কিংবা কাছে যে যেখান থেকে শুনছেন আমাদের এই অনুষ্ঠান, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
এসে গেছে ভাই।
হ্যাঁ, এসে গেছে সবার সেরা সবার প্রিয় মোহাম্মদ আসাদুল ভইয়া ভাইয়ের ঝালমুড়ি ফুচকা আইসক্রিম।
আমাদের কাছে পাবেন উন্নত মানের আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি, ফুচকা, নারিকেল আইসক্রিম, চকবার আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম, যা চাবানো চাবানো মজা।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এই সেই আসাদুল ভাইয়ের মজাদার আইসক্রিম। আরে বা, সাথে পাচ্ছেন উন্নত মানের লোভনীয় মজাদার স্বাদের ঝালমুড়ি ফুচকা।
তাই তো চলে আসুন আমাদের আসাদুল ভাইয়ের গাড়ি লক্ষ্য করে।
আসাদুল ভাইয়ের ঝালমুড়ি ফুচকা আইসক্রিম স্পেশাল কোয়ালিটির দারুণ স্বাদ, দারুণ মজা।
আমাদের কাছে পাচ্ছেন ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম। এখন আপনার এলাকায়, হাটে বাজারে, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, স্কুল কলেজের মাঠে, খেলার মাঠে, মেলার মাঠে, এমনকি আপনার বাড়ির সামনেই পাওয়া যাচ্ছে ঝালমুড়ি, ফুচকা, নারিকেল আইসক্রিম, চকবার আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম।
জি হ্যাঁ ভাই, এই প্রচন্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দেবে এই সেই বিখ্যাত আপনাদের সুপরিচিত আসাদুল ভাইয়ের নারিকেলে মালাই, ভাইয়ের নারিকেলে মালাই, আসাদুল ভাইয়ের মালাই, যা আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত নিজস্ব ফর্মুলায় তৈরি করা হয়।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলার রস, নারিকেল সহ আরো অনেক ধরনের উন্নত মানের ফলের সংমিশ্রণে তৈরি।
অতুলনীয় স্বাদ, খাঁটি মানে নিশ্চয়তা। এই সেই আসাদুল ভাইয়ের আইসক্রিম, যার নাম শুনেছেন চোখে দেখেন নাই। আরে একবার খেয়ে পরখ করে দেখুন। হা হা।
তাই ছোট বড় সবার প্রিয়, একবার যে খাই বারবার সে চাই।
তো আপনি নিজে খান, প্রিয়জনকে খাওয়ান।
আমি খাই, তুমি খাও, ছোটরা বলে আরো দাও।
দামে সস্তা, ভরাই আত্মা।
আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি, ফুচকা, স্পেশাল আইসক্রিম। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে বারবার খেতে মন চাই।
আরে এতে রয়েছে বাঘা বাড়ির গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, কমলার রস, নারিকেল সহ অনেক ধরনের বাছাই করা ফলের রস।
তাই অবসরে আড্ডায় আর প্রতিবারে মজা পাই।
সবাই চাই, সবাই খাই, ইসরে খেতে কি দারুণ মজা।
আর যেখানে যাবেন হাত বাড়ালে পাবেন আসাদুল ভাইয়ের এই আইসক্রিম।
যুগের সেরা স্বাদে ভরা যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ করে আমাদের আসাদুল ভাই বিক্রয় করে থাকে।
তাই তো আসুন, আরে দেরি না করে প্রচার মাইক লক্ষ্য করে আমরা কিছুক্ষণ এখানে আছি, চলে গেলে পাবেন না রে ভাই, করবেন তখন হাই হাই।
সংগ্রহ করুন, খেয়ে এর লোভনীয় মজাদার স্বাদ গ্রহণ করুন।
জি হ্যাঁ ভাই, যার প্রোপাইটর মোহাম্মদ আসাদুল ভুইয়া। এই ফুলমতি আইনা, তোর সাথে বসে দুকন মনের কথা কই।
কিসের মনের কথা? আমার কিছুই ভালো লাগছে না।
ভালো লাগছে না? আরে ভালো লাগবে সেই ব্যবস্থাও করছি। ওই দেখ আসাদুল ভুইয়া ভাইয়ের ওই ভ্রাম্যমান গাড়ি দেখা আসছি। আহা, কি আকর্ষণীয় স্বাদের আইসক্রিম, একবার মুখে দিলেই জিভে চাটলি বুঝতে পারবি, দুধ চিনিতে ভরা, আর ঠান্ডায় তোর পুরা শরীর একেবারে ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা শোন না, শুনেছি ওই আসাদুল ভাইয়ের প্রচার গাড়িতে নাকি আরো অনেক কিছু পাওয়া যায়, এই ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম, দারুণ স্বাদের দারুণ মজার চমৎকার সব খাবার।
আরে হ্যাঁ, আগে ওই আইসক্রিম খায় তোর মনটা ঠান্ডা করে তারপরে তোর ওই আরো কত কিছু আছে সব কিছু কিনে কিনে খাওয়াবো রে, ওই ঝালমুড়ি, ফুচকা, আরো কতটা।
তাহলে আর দেরি করিস না, যা এক্ষুনি যা, আসাদুল ভুইয়ার গাড়ি থেকে মজাদার স্বাদের আইসক্রিম, ঝালমুড়ি সব কিছু নিয়ে আয়।
তো দূরে কিংবা কাছে যে যেখান থেকে শুনছেন আমাদের এই অনুষ্ঠান, চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
এসে গেছে ভাই।
হ্যাঁ, এসে গেছে সবার সেরা সবার প্রিয় মোহাম্মদ আসাদুল ভুইয়া ভাইয়ের ঝালমুড়ি ফুচকা আইসক্রিম।
আমাদের কাছে পাবেন উন্নত মানের আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি, ফুচকা, নারিকেল আইসক্রিম, চকবার আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম, যা চাবানো চাবানো মজা।
একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে এই সেই আসাদুল ভাইয়ের মজাদার আইসক্রিম। আরে বা, সাথে পাচ্ছেন উন্নত মানের লোভনীয় মজাদার স্বাদের ঝালমুড়ি ফুচকা।
তাই তো চলে আসুন আমাদের আসাদুল ভাইয়ের গাড়ি লক্ষ্য করে।
আসাদুল ভাইয়ের ঝালমুড়ি ফুচকা আইসক্রিম স্পেশাল কোয়ালিটির দারুণ স্বাদ, দারুণ মজা।
আমাদের কাছে পাচ্ছেন ঝালমুড়ি, ফুচকা, আইসক্রিম। এখন আপনার এলাকায় হাটে বাজারে, গ্রামে গঞ্জে, অলিতে গলিতে, স্কুল কলেজের মাঠে, খেলার মাঠে, মেলার মাঠে, এমনকি আপনার বাড়ির সামনেই পাওয়া যাচ্ছে ঝালমুড়ি, ফুচকা, নারিকেল আইসক্রিম, চকবার আইসক্রিম, দুধ মালাই আইসক্রিম।
জি হ্যাঁ ভাই, এই প্রচন্ড গরমে আপনার মন প্রাণ একেবারে জুড়িয়ে দেবে এই সেই বিখ্যাত আপনাদের সুপরিচিত আসাদুল ভাইয়ের নারিকেলে মালাই, ভাইয়ের নারিকেলে মালাই, আসাদুল ভাইয়ের মালাই, যা আধুনিক পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত নিজস্ব ফর্মুলায় তৈরি করা হয়।
এতে রয়েছে গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, লবঙ্গ, এলাচি, কমলার রস, নারিকেল সহ আরো অনেক ধরনের উন্নত মানের ফলের সংমিশ্রণে তৈরি।
অতুলনীয় স্বাদ, খাঁটি মানে নিশ্চয়তা। এই সেই আসাদুল ভাইয়ের আইসক্রিম, যার নাম শুনেছেন চোখে দেখেন নাই। আরে একবার খেয়ে পরখ করে দেখুন। হা হা।
তাই ছোট বড় সবার প্রিয়, একবার যে খাই বারবার সে চাই।
তো আপনি নিজে খান, প্রিয়জনকে খাওয়ান।
আমি খাই, তুমি খাও, ছোটরা বলে আরো দাও।
দামে সস্তা, ভরাই আত্মা।
আকর্ষণীয় স্বাদের ঝালমুড়ি, ফুচকা, স্পেশাল আইসক্রিম। চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।
গরমের আরাম, ভিটামিনে ভরা, পুষ্টিতে ভরপুর, একবার খেলে বারবার খেতে মন চায়।
আরে এতে রয়েছে বাঘা বাড়ির গরুর খাঁটি দুধ, চিনি, কিশমিশ, এলাচি, লবঙ্গ, কমলার রস, নারিকেল সহ অনেক ধরনের বাছাই করা ফলের রস।
তাই অবসরে আড্ডায় আর প্রতিবারে মজা পাই।
সবাই চাই, সবাই খাই, ইস রে, খেতে কি দারুণ মজা!
আরে যেখানে যাবেন হাত বাড়ালে পাবেন আসাদুল ভাইয়ের এই আইসক্রিম।
যুগের সেরা স্বাদে ভরা যে কোনো আইসক্রিমের সাথে ওপেন চ্যালেঞ্জ করে আমাদের আসাদুল ভাই বিক্রয় করে থাকে।
তাই তো আসুন, আরে দেরি না করে প্রচার মাইক লক্ষ্য করে আমরা কিছুক্ষণ এখানে আছি, চলে গেলে পাবেন না রে ভাই, করবেন তখন হাই হাই।
সংগ্রহ করুন, খেয়ে এর লোভনীয় মজাদার স্বাদ গ্রহণ করুন।
জি হ্যাঁ ভাই, যার প্রোপাইটর মোহাম্মদ আসাদুল ভুইয়া। আচ্ছা, এই প্রচন্ড গরমে কিছুই তো ভালো লাগছে না, যাই খাই মনে যেন অশান্তিতে একবার প্রাণটা অস্থির হয়ে ওঠে। কি করি বলো তো?
চিন্তার কোনো কারণ নেই, তুমি ঝটপট খেয়ে নাও আসাদুল ভাইয়ের চমৎকার স্বাদের আইসক্রিম, সাথে আরো খাবার পাবে। ওই তো জিভে জল আসা ঝালমুড়ি, ফুচকা।
ও মা, আসাদুল ভাইয়ের সেই বিখ্যাত আইসক্রিম! আচ্ছা, তুমি পেলে কোথায় বলো তো?
আরে আমাদের বাড়ির পাশেই তো আসে নিয়মিতভাবে আসাদুল ভাইয়ের ভ্রাম্যমাণ গাড়ি, সেখান থেকে নিয়ে রেখেছি এই চমৎকার স্বাদের আইসক্রিম, ঝালমুড়ি আর ফুচকা।
ও মা, তাই তো বলি, মনের মানুষের জন্য মনের মনের খাবার। দাও দাও, আরে জলদি দাও, গরমে একেবারে অস্থির।